এই শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো। এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই, আমি তোমার জোম, আমার নাম তোমার ফোনে জোম দিয়ে সেট করছো কেন?
কি উল্টো পুল্টো কথা বলতেছো, কই দেখি ফোন দাও তো।
ভালো করে দেখো, আজকে এই জোমের হাতের থেকে তোমারে কেউ রক্ষা করতে পারবে না।
তার আগে বলো, তুমি করোনার সময় অটো পাস করছিলা?
হ্যাঁ, করোনার সময় অটো পাস করছি, তো কি হয়েছে?
আরে মূর্খ গাউয়া খ্যাত, এটা জোম না, এটা হোম লেখা।
गजब बेइज्जती।
আচ্ছা টুম্পা, একটা জিনিস আমি লক্ষ্য করছি, আমি যখন হাসি তখন তুমি মনে মনে কি জানি চিন্তা করো। আচ্ছা তুমি কি চিন্তা করো বলো তো?
দেখো, কিছু কিছু প্রশ্নের উত্তর না জানাই ভালো, তুমি সহ্য করতে পারবা না।
আরে কি বলো, পঁচিশ বছর ধরে তোমার সহ্য করতেছি আর একটা প্রশ্নের উত্তর সহ্য করতে পারবো না? তুমি বলো।
তুমি যখন হাসো মনে মনে এটাই চিন্তা করি, আমার ভিতর কি এমন কমতি রয়ে গেল যে তুমি এখন পর্যন্ত হাসো।
गजब बेइज्जती।
শোনো, বাসায় আসার সময় হলদি নিয়ে এসো, হলদি শেষ হয়ে গেছে।
এক সপ্তাহ আগে এক কেজি হলদি আনছি, হলদি শেষ হলো কি করে?
হলদি শেষ হবে না তো কি হবে, ডাক্তার বলছে প্রতিদিন চার চামচ করে হলদি খাইতে।
আরে গাগুয়া খ্যাত, হলদি না হেলদি খাইতে বলছে।
गजब बेइज्जती।
এই, বাহারের বউকে কেমন দেখলা? দেখতে শুনতে সুন্দর তো?
দেখতে শুনতে ভালো, কিন্তু স্বভাব চরিত্র একেবারে তোমার মতো।
তাহলে তো বাহারের কপাল ভালো, সুখে শান্তিতে থাকতে পারবে।
তোমার ছবি দেখাইছিলাম, সে তো তোমারে চেনে। বিয়ের আগে নাকি তোমরা একই পাগলা গারদে ছিলা?
गजब बेइज्जती।
আচ্ছা, তোমার এমন কেন মনে হয় আমি তোমার সাথে ঝগড়া করার জন্য শুধু বাহানা খুঁজি?
আমি কি বলছি তুমি ঝগড়া করার জন্য বাহানা খোঁজো? তুমি তো আমাকে খোঁজো সোনা।
ওরে আমার বাবুটা, তুমি আমার মনের কথা কি করে জানলে?
আমাকে খোঁজো ঝগড়া করার জন্য, আর বাহানা তো তোমার কাছে চব্বিশ ঘন্টা থাকে।
गजब बेइज्जती।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
কি জামানা আইলো, এখন আর কোনো কিছু খাইয়া সহ্য করতে পারি না।
চাচি, জামানার দোষ না, ভেজালের দোষ। ভেজালের কারণেই মানুষ বেশি অসুস্থ হয়।
আগের জামানার লোক ঘরে খাইতো আর বাইরে আদ্য।
কিন্তু চাচি, এখন তো মানুষ বেশি সচেতন, এখন কেন অসুস্থ হয়?
এই জামানার লোক বাইরে খায় আর ঘরে আগে।
गजब बेइज्जती।
হ্যালো গুগল, পুরুষের রাগ আর মহিলাদের রাগের মধ্যে পার্থক্য কি?
পুরুষের রাগ জ্বরের মতো নিজের শরীরেই থাকে।
আর মহিলাদের রাগ?
মহিলাদের রাগ করোনা ভাইরাসের মতো ছোঁয়া লাগলে বংশ ধ্বংস হয়ে যাবে।